উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের বুদ্ধিজীবীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। সে সময়কার প্রখ্যাত অধ্যাপক থেকে শুরু করে সাহিত্যিক, কবি থেকে শুরু করে ইন্টেলেকচুয়ালদেরকে হত্যা করে বাংলাদেশকে মেধাশূন্য করার এক ধরনের ষড়যন্ত্র সে সময় পাকিস্তানি বাহিনী, হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা করেন এবং সেই থেকে এই দিনটিকে আমরা শ্রদ্ধার সাথে পালন করতে করে আসছি। তারই একটি অংশ হিসেবে আজকে আমি এবং আমরা ঢাকা দশ আসনের যারা জনগণ আছেন তাদেরকে নিয়ে আজকে বুদ্ধিজীবী যেই কবরস্থান, বুদ্ধিজীবী যেই স্মৃতিসৌধ, সেখানে আজকে পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি এবং একই সাথে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি। স্বাধীনতার চুয়ান্ন বছর পর যখন স্বাধীনতা যুদ্ধে আমাদের এদেশে সাহসী বীররা ঝাঁপিয়ে পড়েছিলেন, তারা যেই প্রত্যাশার জায়গা থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন সেখান থেকে প্রাপ্তির পরিমাণটা অনেক কম। তবে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন ভূখণ্ড পেয়েছি এবং সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। সেটা প্রতিষ্ঠার লড়াইটা আমার আমাদেরকে এই গত চুয়ান্ন বছরও করে যেতে হয়েছে। সর্বশেষ এডিশন হচ্ছে দুই হাজার চব্বিশ, যেখানে আরও শত সহস্র মানুষকে জীবন দিতে হয়েছে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমরা স্পষ্টভাবে বলতে চাই, একাত্তরে যেমন হানাদার বাহিনীর এবং তাদের এদেশীয় দোসরদের ষড়যন্ত্র সফল হয়নি, ঠিক একইভাবে এবারেও পরাজিত ফ্যাসিবাদের দোসরদের কোনো ধরনের ষড়যন্ত্র সফল হবে না। বাংলাদেশ উত্তরোত্তর সফলতার দিকে এগিয়ে যাবে।